দারান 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 ইসকল করেন না কথাগুলো শুনে যান সামনে তো ইলেকশন আপনাদের ইচ্ছে মতো ভোট আপনারা দিবেন আপনাদের ভোট যাকে ইচ্ছা তাকে দিবেন সেটা আপনাদের ইচ্ছা কিন্তু কথাগুলো মনযোগ সহকারে শুনে যান ইটটু ওয়েট করেন যান কথাগুলো কি কথাগুলো বলা ইটটু ওয়েট করেন জামাত ইসলাম ইসলামিক দল নয় আপনাদেরকে বারবার বলেছি জামাত ইসলাম ইসলামিক দল নয় আসো প্রমাণ করে আবার সামনে জামাত ইসলামে ইসলামিক দল তারা আল্লাহ রসুল সাল্লাহামের আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছে কাজ করছে দেখি কে আছে এক মিনিট আমার সামনে বসো এক মিনিট দেখি এটা কি ইসলামের কোন নীতি নীতি আল্লাহ রসুলের আদর্শ বেগানা নারীদের সাথে বৈঠক করা সংবাদ সম্মেলন করা এটা কি কোন আদর্শ রসুল সাল্লাহ সালামের কার আদর্শ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে তুমি ক্ষমতায় যেতে হবে কে বলেছে তোমাকে ক্ষমতায় যেতে কে বলেছে তোমাকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে যেতে ইসলাম নিয়ে যেতে তুমি নিজের ভিতরে নিজে এখন ইসলাম প্রতিষ্ঠা করতে পারলে না তুমি তুমি আগে বাঁচো তুমি আগে বাঁচো তুমি বাঁচলে না তুমি মানুষদের বাঁচাব মানে তুমি নিজে বাসবে। ইসলামিক দল না ইসলামিক দল আগে ওরা এটাও বলে আমরা ইসাল্লাহাম আদর্শ বাস্তবায়ন করতে চাই এটাও তারা বলে তো রাসুসাল আদর্শ তাদের ভিতরে কিছু আছে ওদের নিজেদের দিকে তাকিয়ে দেখেন যেন ওদের বডির দিকে তাকান তো আছে কি ভিতরের গুলো বাদ দিলাম বাইরের গুলো দেখান তো আছে কি বাইরে যদি এই থাকে ভিতর কি আছে বাইরে যদি এই থাকে ভিতর কি আছে প্রিয় হাজির ওরা বলে যে আমরা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম করতে চাই সর্বপ্রথমেই তারা ইমান হারিয়েছে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আমরা সবাই জানি গণতন্ত্রের মধ্যে দুইটি কুফুর আছে কয়টি কুফুর আছে দুইটি জনগণ সমস্ত ক্ষমতার মালিক ও মন আছে না গণতন্ত্রের মূল ধারায় কি লেখা আছে জনগণ সমস্ত ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক কেিল্লা মালিকাল মুলক সুরা ইমরান ছাব্বিশ নম্বর আর সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। জবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হু বরকতময়, তিনি যার হাতে সকল ক্ষমতা। সুবহানাল্লাহ। সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আর ওখানে কি বলা হচ্ছে? জনগণ আমাদের শুনতে সাথে মুখস্থ হয়ে গেছে এটা না? আচ্ছা, এবার আসেন। দ্বিতীয় নম্বরে। দ্বিতীয় নম্বর কি আমরা অনেকেই জানি সেটা হচ্ছে এই আইন প্রণয়নের ক্ষেত্রে আচ্ছা বলুন তো দেখি যে আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা কার সবাই কথা বল আল্লাহ কিন্তু গণতন্ত্রের আইন গণতন্ত্রের আইন বিধান রচনার চূড়ান্ত ক্ষমতা পার্লামেন্ট সদস্যের যেদিকে বেশিরভাগ যাবে আপনারা দেখেছেন না হা জয় হয়েছে হা জয় হয়েছে হা জয় হয়েছে দেখেছেন না ওইখানে ওরা গণতন্ত্রে সংসদ সদস্যের বেশিরভাগ মানুষ মানুষকে কোরআন সুন্নার উপরে স্থান দেওয়া হয়েছে কোরআনের আইন যদি আসে ধরেন একটা সিম্পল বিষয় মদ কি হারাম এখন মদ হারাম বলছে ধরেন একশো জন আর একশো একজন বলেছে না মদের এটা থাকবে মদের এটা থাকবে একশো একজন মানুষ বলেছে তাহলে ওখানে কি হবে এই কোরআনের আইনের উপরে ওদের ওই আইনটাই প্রাধান্য পাবে এটা